আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে বিচার করা মানে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে আসামিকে বলা হবে এখন সাঁতার কাটো। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন যুক্তিতর্কে এ কথা বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলায় আজ সোমবার যুক্তিতর্কে আমির হোসেন এসব কথা বলেন। শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এ মামলার আসামি। তাদের মধ্যে মামুন নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন, আর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। এই দুইজনের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এ মামলায় প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছেন। আজ আসামি পক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন শুরু করলেন। আজ যুক্তিতর্কের শুরুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সীমাবদ্ধতা নিয়ে কথা বলেন আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, দু তিন দিন আগে জামায়াতে ইসলামীর সাবেক নেতা মীর কাশেম আলীর ছেলে আইনজীবী আহমদ বিন কাশেম আরমানের একটি ভিডিও দেখেছেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় যখন মীর কাশেম আলীর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছিল, তখন আহমদ বিন কাসেম আরমানের সাক্ষাৎকারের ভিডিও সেটি। সেই ভিডিওতে আরমান তার বাবার বিচার চলাকালে এ আইনের কঠোর সমালোচনা করেন। আরমান বলেন, এ আইনে সাক্ষ্য আইনের সঠিক ব্যবহার না করতে পারা সহ ব্যাপক সীমাবদ্ধতার মধ্যে বিচার হচ্ছে, যা ন্যায় বিচারকে বিঘ্নিত করেছে। আহমদ বিন কাসেম আরমানের এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেন উল্লেখ করে আমির হোসেন বলেন, এ আইনে মূল যে এভিডেন্স অ্যাক্ট সেটাকে প্রয়োগ করার কোনো সুযোগ নেই। সিআরপিসিও এ আইনে গ্রহণ করা যায় না। এ আইন এমন একটি বিচার যে বিচারে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে আসামিকে বলা হবে এখন সাঁতার কাটো, এরকমেরই একটা আইন এটি। এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুর্নীতির সর্বগ্রাসী চর্চার প্রসঙ্গ আনা হয়েছে বলে যুক্তিতর্কের এক পর্যায়ে উল্লেখ করেন আমির হোসেন। তিনি বলেন, এ কথাগুলো ততক্ষণ পর্যন্ত গ্রহণযোগ্য নয় যতক্ষণ পর্যন্ত সেসব বিচারের মাধ্যমে প্রমাণিত। এসব ঢালাও বক্তব্য গ্রহণ করার সুযোগ নেই। তখন ট্রাইব্যুনাল বলেন, সংবাদপত্রের প্রতিবেদন আমলে নেওয়ার সুযোগ আছে, আপনারাই তো এ আইন তৈরি করেছেন। জবাবে আইনজীবী আমির হোসেন বলেন, গণমাধ্যমে এলেই সবকিছু সত্য হয়ে যায় না। তাছাড়া অন্য আইনে পত্রপত্রিকার সংবাদের মূল্য নেই। শেখ হাসিনা আইন করেছেন বলেই যে এটা ভালো আইন হয়েছে সেটি তিনি বলছেন না। যে আইন করুক না কেন ভুল মানে ভুলই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের করা আইনে নিজেই ফেঁসে গেছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আর আগে থেকেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।